ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ওয়ালিউল হক রুমি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অভিনেতা জিয়াউল হক ফারুক অপূর্ব নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওয়ালিউল হক রুমির মৃত্যুর কথা জানিয়েছেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে কলন ক্যান্সারে ভুগছিলেন ওয়ালিউল হক রুমি। প্রাথমিক চিকিৎসা করাতে তাকে ভারতের চেন্নাইয়ে নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসা শেষে দেশে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন এই অভিনেতা। দীর্ঘদিন মঞ্চে অভিনয় করা রুমির ১৯৮৮ সালে এখন ক্রীতদাস নাটকের মাধ্যমে অভিনয় জগতে যাত্রা শুরু হয়। নাটকের জনপ্রিয়তা পাওয়ার পর সিনেমাতে অভিনয় করেন। ২০০৯ সালে দরিয়াপাড়ের দৌলতি সিনেমায় অভিনয়ের মাধ্যমে প্রথমবার বড় পর্দায় কাজ করেন তিনি। রুমি অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে Dhaka to Barishal, American Saheb, journey by bus, বাকির নাম ফাঁকি, যমজ সিরিজ, কমেডি ৪২০, চৈতি পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি।